আসসালামু আলাইকুম। এই যে আজকে একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন পেঁপেগুলা, দেখেন কত বড় বড় পেঁপেগুলা, এই দেখেন কত বড় বড় পেঁপেগুলা। এটা হচ্ছে এই যে 2 দিন আগে যে বৃষ্টি হইলো, দেখেন অনেক বাতাসে কিন্তু পড়ে আছে পেঁপেগুলো, একদম সিদ্ধ হয়ে রয়েছে যেরকম। অনেক দিন হয়েছে, আমার মনে হয় যে প্রায়, এই যে দেখেন বোটাগুলো দেখেন শুকায় গেছে গা, দেখছেন? আমার মনে হয় যে প্রায় এক সপ্তাহ গেছে পেঁপেগুলো এখানে পড়ে রয়েছে, কেউ দেখে নাই। আজকে হঠাৎ করে এনে আসছি, দেখেন পেঁপেগুলো কতগুলো পেঁপে। এগুলো সবজি করে খাইতো কত ভালো হইতো পেঁপেগুলো। তো কি করা উচিত আমাদের, দেখেন এই যে প্রত্যেকটা গাছ, এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে পেঁপে গাছের, প্রত্যেকটা গাছ আমাদের দরকার। এটা যেহেতু বর্ষার মৌসুম, বাতাসের মৌসুম, বৃষ্টি আসবো, তো আমাদের প্রয়োজন প্রত্যেকটা গাছের সাথে বাঁশ দিয়ে ইয়ে করে রাখা প্রয়োজন, যাতে গাছটা না ভাঙ্গা পড়ে। এই দেখেন গাছটা, এই দেখেন কইতে ভাঙ্গা পড়ছে, এই দেখেন গাছটা দেখছেন একদম ভাঙ্গা পড়ছে এগুলো এখান থেকে। কতগুলো পেঁপে। আমি নিডি বাসা লয়ে যাই ধর। অনেকগুলো পেঁপে। এগুলো আমাদের যে সময় বাতাস দেখা যায় সেই সময় থেকে বাঁশ দিয়ে ইয়া করে রাখা দরকার এগুলো।